শোনো মেয়ে, জীবনে খুব বেশি ভেঙে পড়তে নেই। সবাই তোমার আপন হওয়ার যোগ্যতা রাখে না। তোমার জীবন অসহনীয় হয়ে গেলে চোখ দুটো একবার বুজে নিও, মুচকি হেসে নিজের কল্পনাতে হারিয়ে যেও। বাস্তব জীবনে কারো প্রিয় হবার লড়াইটা করার চেয়ে বরং নিজের মধ্যেও জেদ তৈরি করে নাও। তোমার না বলা কথাগুলো নিজের মধ্যে যত্ন করে রেখে দাও, কারো কাছে শেয়ার করতে যাবে না কখনো। না হয় আকাশের দিকে তাকিয়ে হেসে উড়িয়ে দাও। তোমাকে কেউ না বুঝলে, তোমার অভিমানের ভাষা কারো হৃদয় স্পর্শ না করলে জোর করে কারো প্রিয় হবার আশা ছেড়ে দাও। মেনে নাও যা হচ্ছে তাই জীবনে। জোর করে তো কখনো কারো প্রিয় মানুষ হয়ে ওঠা যায় না। নিজেকে শক্ত করে নাও, ঘুরে দাঁড়িয়ে দেখাও তাদের, তোমার জন্য কেউ না থাকলেও তুমি তো আছো। নিজের মনকে শক্ত করো, নিজে শক্ত হয়ে ঘুরে দাঁড়াও। কারণ জীবনটা তোমার, অন্য কারো না যে কারো আশায় ফেলে রাখবে। সব কিছু ভুলে না গিয়ে নিজেকে শক্ত করে নাও, নিজের সবটা দিয়ে নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজের জন্য নিজে বাঁচো।